সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো। O who believe, fasting is prescribed to you as it was prescribed to those before you that ye may learn self-restraint. Restraint. কোরআনের বাক্য ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম অর্থাৎ যারা তোমাদের পূর্বে ছিল ব্যাপক অর্থবোধক। এ দ্বারা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল উম্মত এবং শরীয়তকে বোঝায়। এতে বোঝা যায় যে নামাজের ইবাদত থেকে যেমন কোনো উম্মত বা শরীয়ত বাদ ছিল না, তেমনি রোজাও সবার জন্য ফরজ ছিল। যারা যারা উল্লেখ করেছেন যে মিন ক্বাবলিকুম বাক্য দ্বারা পূর্ববর্তী উম্মত বা নাসারাদের বোঝানো হয়েছে, তারা বলেন এটা এ উদাহরণস্বরূপ উল্লেখ করা হয়েছে। অন্যান্য উম্মতদের উপর রোজা ফরজ ছিল না, তাদের কথায় এ তথ্য বোঝায় না। রুহুল মাআনি। আয়াতের মধ্যে শুধু বলা হয়েছে যে রোজা যেমন মুসলমানদের উপর ফরজ করা হয়েছে, তেমনি পূর্ববর্তী উম্মতগণের উপরও ফরজ করা হয়েছিল। এ কথা দ্বারা এ তথ্য বোঝায় না যে আগেকার উম্মতগণের রোজা সমগ্র শর্ত ও প্রকৃতির দিক দিয়ে মুসলমানদের উপর ফরজকৃত রোজারই অনুরূপ ছিল। যেমন রোজার সময়সীমা, সংখ্যা এবং কখনো কখন তা রাখা হবে, এসব ব্যাপারে আগেকার উম্মতদের রোজার সাথে মুসলমানদের রোজার পার্থক্য হতে পারে। বাস্তব ক্ষেত্রে হয়েছে হয়েছেও তাই। বিভিন্ন সময় রোজার সময়সীমা, সংখ্যার ক্ষেত্রে পার্থক্য হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন বাক্যে ইঙ্গিত দেওয়া হয়েছে যে তাকওয়া বা পরহেজগারির শক্তি অর্জন করার ব্যাপারে রোজার একটা বিশেষ ভূমিকা বিদ্যমান। কেননা রোজার মাধ্যমে প্রবৃত্তির তাড়না নিয়ন্ত্রণ করার ব্যাপারে বিশেষ শক্তি অর্জিত হয়। প্রকৃত প্রস্তাবে সেটাই তাকওয়া বা পরহেজগারির ভিত্তি।
সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আপনি হিকমত ও সদুপদেশের মাধ্যমে মানুষকে আপনার রবের পথে আহ্বান করুন। Invite all to the way of the Lord with wisdom and beautiful preaching. দাওয়াত ও প্রচারের মূলনীতি পূর্ণাঙ্গ কার্যক্রম। আলোচ্য একশো পঁচিশতম আয়াতে দাওয়াত ও প্রচারের পূর্ণাঙ্গ কর্মপন্থা, মূলনীতি ও শিষ্টাচারের পূর্ণ বিবরণ অল্প কথায় বিবৃত হয়েছে। তাফসিরে কুরতুবিতে হয়েছে, এই স্থলে কোনো কোনো তাফসিরবিদ হিকমতের অর্থ কোরআন, কেউ কেউ কোরআন ও সুন্নাহ এবং কেউ কেউ অকাট্য যুক্তি প্রমাণ স্থির করেছেন। রুহুল মাআনি বাহরে মুহিতের বরাত দিয়ে হিকমতের তাফসির নিম্নরূপ করেছেন, অর্থাৎ এমন বিশুদ্ধ বাক্যকে হিকমত বলা হয় যা মানুষের মনে আসন করে নেয়। এ তাফসিরের মধ্যে সব উক্তি সন্নিবেশিত হয়ে যায়। হিকমত বলে সে অন্তর্দৃষ্টিকে বোঝানো হয়েছে যার সাহায্যে মানুষ অবস্থার তাকিদ জেনে নেয়, তদনুযায়ী কথা বলে। এমন সময় ও সুযোগ খুঁজে নেয় যে প্রতিপক্ষের উপর বোঝা হয় না। নম্রতার স্থলে নম্রতা এবং কঠোরতার স্থলে কঠোরতা অবলম্বন করে। যেখানে মনে করে যে স্পষ্টভাবে বললে প্রতিপক্ষ লজ্জিত হবে, সেখানে ইঙ্গিতে কথা বলে কিংবা এমন ভঙ্গি অবলম্বন করে যদ্দরুন প্রতিপক্ষ লজ্জার সম্মুখীন হয় না, তার মনে একগুঁয়েমি ভাবও সৃষ্টি হয় না। আল মাউইজাত ওয়াইজের আবিধানিক অর্থ হচ্ছে কোনো শুভেচ্ছামূলক কথা এমনভাবে বলা যাতে প্রতিপক্ষের মন তা কবুল করার জন্য নরম হয়ে যায়। হাসানা এর অর্থ বর্ণনা ও শিরোনাম এমন হওয়া যে প্রতিপক্ষের অন্তর নিশ্চিত হয়ে যায়, সন্দেহ দূর হয়ে যায় এবং অনুভব করে যে এতে আপনার কোনো স্বার্থ নেই, শুধু তার ও শুভেচ্ছার খাতিরে বলেছেন। সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ সারা জাহানের রব আল্লাহর জন্য। Say truly my prayer and my service of sacrifice, my life and my death are all for Allah, the Cherisher of the world.
এখানে নুসুক শব্দ অর্থ কুরবানি। হজের ক্রিয়াকর্মকেও নুসুক বলা হয়। শব্দটি সাধারণত ইবাদত, উপাসনার অর্থেও ব্যবহৃত হয়। তাই নুসুক শব্দটি আবদুন ইবাদতকারী অর্থেও বলা হয়। আয়াতে এসব কটি অর্থই নেওয়া যেতে পারে। তাফসীরবিদ, সাহাবীর সাহাবিবিদ ও সাহাবী ও তাবিগণের কাছ থেকে এসব তাফসীর বর্ণিত রয়েছে। তবে এখানে সাধারণ ইবাদত অর্থ নেওয়াই অধিক সঙ্গত মনে হয়। আয়াতের অর্থ আমার নামাজ, আমার সমগ্র ইবাদত, আমার জীবন, আমার মরণ সবই বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য নিবেদিত। এখানে ধর্মের শাখাগত কাজকর্মের মধ্যে সর্বপ্রথম নামাজের কথা উল্লেখ করা হয়েছে, কেননা এটি যাবতীয় সৎকর্মের প্রাণ ও ধর্মের স্তম্ভ। এরপর অন্যান্য সব কাজ ও ইবাদত সংক্ষেপে উল্লেখ করা হয়েছে। অতঃপর সমগ্র জীবনের কাজকর্ম ও অবস্থা এবং সর্বশেষে মরণের কথা উল্লেখ করে বলা হয়েছে যে আমার এসব কিছুই একমাত্র বিশ্বপালক আল্লাহর জন্য নিবেদিত, যার কোনো শরিক নেই। এটি হচ্ছে পূর্ণ বিশ্বাস ও পূর্ণ আন্তরিক আন্তরিকতার ফল। মানুষ জীবনের প্রতিটি কাজ ও প্রতিটি অবস্থায় একথা মনে রাখবে যে আমার এবং সমগ্র বিশ্বের একজন পালনকর্তা আছেন, আমি তার দাস এবং সর্বদা তার দৃষ্টিতে রয়েছি। সূরা মুহাম্মাদের চব্বিশ নং আয়াতে আল্লাহ বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তবে কি তারা কুরআন সম্পর্কে গবেষণা করে দেখে না, নাকি অন্তরে তালা রয়েছে? ইংরেজিতে Do they not then earnestly seek to understand the Quran, or is that there are locks their hearts? অন্তরে তালা লেগে যাওয়ার অর্থ তাই, যা অন্যান্য আয়াতে খতামা ও তবা মোহর লেগে যাওয়া বলে ব্যক্ত করা হয়েছে। এর উদ্দেশ্য অন্তর এমন কঠোর ও চেতনাহীন হয়ে যায় যে ভালোকে মন্দ, মন্দকে ভালো মনে করতে থাকে। এর কারণে মানুষ সাধারণত বিরামহীনভাবে গুনাহে লিপ্ত থাকে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আল্লাহ আমার কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ সব গুনাহ মাফ করে দিন। মরার সময় কালেমা তয়্যিবা নসিব করেন। আল্লাহ আমাদের ইমানকে নবী সাহাবাদের মধ্যে মজবুত করে দিন। পৃথিবীর সব ইসলামী দল সংগঠনের ভিতরে ঐক্য সৃষ্টি করে দিন। হে আল্লাহ, বন্ড পীর বন্ড আলেম তাদেরকে একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ জানা এবং মানার তৌফিক দান করুন। আর মুসলমান জাতির মধ্যে ঐক্য সৃষ্টি করে দিন। ফিলিস্তিনের উপর হামলা চলতেছে, হে আল্লাহ পৃথিবীর যে যে প্রান্তে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে তাদেরকে আপনি সাহায্য করুন। আল্লাহ আমাদেরকে হজ করার তৌফিক দান করুন, উমরা করার তৌফিক দান করুন। শরীর সুস্থ রাখুন যাতে বেশি বেশি আপনার ইবাদত বন্দি করতে পারে। মরার সময় কালেমা তয়্যিবা নসিব করেন, মনে সব মানে নেক চাওয়া পূরণ করেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল সাহাবা তাবে তাবিঈন মুহাজির আনসার ওলি গাউস কুতুব মুমিন মুসলমান কবরে শায়িত আছে তাদের কবরে এই সওয়াবটুকু পৌঁছায়া দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।